যেই হাদিসখানা তাবরানি ফিল আওসাতের মধ্যে রয়েছে, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, খাতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামিতু ওয়া হুয়া ইয়াকুলু, আমি শুনলাম আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, আল্লাহর প্রিয় নবী ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু মান আবগাদানা আহলাল বাইতি হাশরাহুল্লাহু তাআলা হাশরাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইহুদিয়ান। আমার নবী বলতেছে, হে দুনিয়াবাসী, বিশ্ববাসী শুনে রাখো, আমি বলতেছি যারা আমি নবীর আহলে বায়াত রসুল, আওলাদ রসুলদের সাথে বিদ্বেষ পোষণ করে, তাদেরকে যারা ঘৃণা করে, তাদেরকে যারা অন্তর থেকে মহব্বত করতে পারে নাই, তাদেরকে যারা ভালোবাসতে পারে নাই, তারা হাশরের ময়দানে হাশরাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইহুদিয়ান, তারা হাশরের মাঠে ইহুদিদের সাথে উঠবে, ইহুদি হিসাবে তাদেরকে হাশরের মাঠে উঠানো হবে। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন সামা ওয়া সাল্লা, আমি প্রশ্ন করলাম হযরতে আব্দুল্লাহ জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আমি তখন আল্লাহর প্রিয় নবীকে প্রশ্ন করলাম, হুজুর যদি তারা নামাজ পড়ে এবং তারা রোজা রাখে, আমার নবী বলে ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদি তারা নামাজ পড়ে এবং রোজা পালন করে, তারপরেও যদি আমার আহলে বায়াতকে ঘৃণা করে, তাহলে তারা হাশরের ময়দানে ইহুদি হিসেবে উঠবে। ওয়া জাআমা আন্নাহু মুসলিম, এবং কেউ যদি নিজেকে মুসলমান বলে দাবি করে কিন্তু আমার নবীর আহলে বায়াতের মহব্বত না থাকে, তাহলে ওই ব্যক্তি ইহুদি হিসেবে উঠবে। আল্লাহ পাক আমাদেরকে আহলে বায়াত রাসূলের দুশমনি থেকে হেফাজত করুক এবং আহলে বায়াত রাসূলের মহব্বত অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।